এই কবিতায় কবি তাঁর শৈশবের গ্রাম বাংলার ছবি অতি সহজভাবে এঁকেছেন। তিনি দেখিয়েছেন গ্রামের ধানক্ষেত, বাঁশবাগান, আম কাঁঠালের বাগান, রাখাল বালকের জটলা সব কিছুই তার কাছে স্বর্গসম। গ্রামীণ পথের কাদা, আবর্জনা কিংবা পদ্মহীন দিঘি, অভাব অনটন এসব কোনো কিছুই কবির ভালোবাসাকে কমাতে পারে না। সেখানে হয়তো স্কুল নেই, ডাকঘর নেই, রাজার প্রাসাদ নেই, ধনীর দেবালয় নেই, তবু কবির কাছে সেই গ্রামই অনন্য। অভাবের মাঝেও মানুষজন স্বাধীন, সুখী, সাদাসিধে জীবনযাপন করে। সন্ধ্যায় শোনা যায় সংকীর্তনের মধুর সুর। সেই গ্রামেই রয়েছে বাবার স্নেহ, মায়ের আদর, ভাইয়ের হাসি মুখ, যা কবির কাছে অমূল্য। অতএব কবির কাছে তাঁর জন্মভূমি যতই অভাব অনটনে ভরা হোক, একটা সত্যিকারের স্বর্গপুরী। তার হৃদয় সেই গ্রামেই চুরি হয়ে গেছে। সংক্ষেপে কবিতায় কবি গ্রামীণ জীবনের সরলতা, প্রকৃতির রূপ, মানুষের আন্তরিকতা এবং দেশাত্মবোধকে মহিমান্বিত করে তুলেছেন। জন্মভূমি, যতীন্দ্রমোহন বাগচী। ওই যে গাঁটি যাচ্ছে দেখা আইরি ক্ষেতের আড়ে, প্রান্তটি যার আঁধার করা সবুজ কেয়া ঝাড়ে, পূবের দিকে আম কাঁঠালের বাগান দিয়ে ঘেরা, জটলা করে যাহার তলে রাখাল বালকেরা, ওইটি আমার গ্রাম, আমার স্বর্গপুরী, ওইখানেতে হৃদয় আমার গেছে চুরি। বাঁশ বাগানের পাশটি দিয়ে পাড়ার পথটি বাঁকা, পথের ধারে গলাগলি সজনে গাছের শাখা, গরুর গাড়ির চাকায় পথে শুকায় না কো কাদা, কোথাও বা তার বেড়ার পাশে আবর্জনার গাদা। তবু আমার জন্মভূমি স্বর্গপুরী, বিশ্বশোভা ওইখানেতে গেছে চুরি। যত দেশের যত পাখি ওই গাঁয়ে কি আছে, ঝোপে ঝাড়ে বেড়ায় উড়ে বাসার কাছে কাছে। পথের পাশে গাছের ডগা নুইয়ে পড়ে গায়ে, চলতে গেলেই শুকনো পাতা মাড়াই পায়ে পায়ে। বনে ভরা এমনি আমার স্বর্গপুরী, তবু আমার চিত্ত সেথায় গেছে চুরি।
পদ্মদিঘি কোথায় পাবো, পদ্ম নাই কো মোটে, চোত বসেকে শুকিয়ে ওঠে, জলটুকু না জোটে। পানায় মরা, ডোবায় ভরা, সিদ্ধি গাছের ছাওয়া, ফাঁট পিটিলির জঙ্গলেতে হাঁপিয়ে বেড়ায় হাওয়া। এমনি আমার স্বর্গ ছাড়া স্বর্গপুরী, স্বর্গ শোভা তবু সেথায় গেছে চুরি। পাঠশালাটিও নাই রে গাঁয়ে, নাই কোনো ডাকঘর, কোথায় বদ্যি যদিও কমতি নয়কো বড় জ্বর। রাজার প্রাসাদ নাইকো সেথা, ধনির দেবালয়, শয্যাহীনের লজ্জা নাইকো, দারিদ্র্যে নাই ভয়। সৃষ্টি ছাড়া এমনি আমার স্বর্গপুরী, সকল অভাব তবু সেথায় গেছে চুরি। তবু ওঠে কুমোর পাড়ায় কদমতলার ধারে সংকীর্তনের মধুর গীতি সান্ধ্য অন্ধকারে। সবাই যেন স্বাধীন সুখী, বাধা বাঁধন হারা, আবাদ করে বিবাদ করে সুবাদ করে তারা। এমনি আমার সাদা সিধে স্বর্গপুরী, তাই তো আমার মনটি সেথায় গেছে চুরি। শোভা বলো স্বাস্থ্য বলো আছে বা না আছে, বুকটি তবু নেচে ওঠে এলে গাঁয়ের কাছে। ওইখানেতে সকল শান্তি, আমার সকল সুখ, বাপের স্নেহ, মায়ের আদর, ভাইয়ের হাসি মুখ। তাই তো আমার জন্মভূমি স্বর্গপুরী, যেথায় আমার হৃদয় খানি গেছে চুরি।